তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সুন্দরবনের সর্বশেষ দ্বীপ, সেটা হচ্ছে জি প্লট। আর জি প্লটের নিয়ে যাব হচ্ছে আদিবাসী গ্রামে। তো আদিবাসী গ্রামে সেখানে একটা জিনিস শোনা যায়, আদিবাসী গ্রামে যত ছেলেমেয়েরা আছে, বাচ্চা কাচ্চা, তারা নাকি পড়াশোনা একদমই করতে চায় না। সেখানকার মাস্টার আছে, একটা স্কুলও আছে, কিছু মাস্টার আছে তারা নাকি সেই স্কুলে যে সময় তাদেরকে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে অনেকে তাড়া করে বেড়ায়, মানে ধরার চেষ্টা করে আর কি, শিক্ষাটা তারা যাতে পায় সেই চেষ্টা করে, কিন্তু তবুও কিন্তু তারা পালিয়ে থাকে। তাদের গার্জিয়ানও নাকি তাদেরকে খুঁজে পায় না। আর তাদের একদম অল্প বয়সী যে সমস্ত ছেলেমেয়েরা আছে, মানে সেই আদিবাসী পাড়ায়, তারা একেবারেই খুব অল্প বয়সী তারা জঙ্গলে যায়। এইভাবেই তাদের জীবিকা কোনোভাবে শিক্ষার আলো সেখানে সেভাবে পৌঁছায়নি। তো সেই আদিবাসী পাড়ায় যাব, সেখানে তাদের জীবিকা এবং তাদের যে জীবনধারা, সেই সমস্ত বৈচিত্র্য আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আমার সাথে দেখতে থাকুন এই এপিসোডটা, আশা করি খুব ভালো লাগবে। দেখেন ওই যে আদিবাসী পাড়া যেখানটায় নিয়ে যাব, সেই আদিবাসী পাড়ারই কিছু লোকজন কিন্তু এখানে রয়েছে। তারা কিন্তু এই যে নৌকা বানানোর কাজ করছে। তারা যেহেতু ওই কোর এরিয়াতে যাবে, মানে একেবারে মাছ, কাঁকড়া, চিংড়ি এই সমস্ত ধরতে, তারা কিন্তু সেই নৌকার কাজটা করছে। এই সময় কোর এরিয়াতে যাবে, তাদের কিন্তু জীবনের প্রচুর ঝুঁকি হয়। তো চলুন এবার সোজা আপনাদের নিয়ে যাই সেই আদিবাসী পাড়ায়। তো সেই রাস্তাটা দেখুন কেমন। অ্যাকচুয়ালি রাস্তাটা এটা না, আমরা ওই পাশ দিয়ে মেন রাস্তায় উঠে তারপর আমাদের ইঞ্জিন ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে, ওইটাতে করে আমরা যাব। তো চাঁদমারি এই যে ফেরিঘাটটা, চাঁদমারি ফেরিঘাট থেকে মাত্র 2 কিলোমিটার পরে গিয়ে তারপর এক টান দিকে একটা ঢালাই রাস্তা আছে, সেখানে গিয়ে পড়বে কিন্তু আপনাদের আদিবাসী পাড়া। তো আমরা সেই রাস্তায় যাচ্ছি, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, চলুন। যেটা গভর্নমেন্ট থেকে জল প্রকল্প করে দিচ্ছে জি প্লটের মধ্যে। এই দেখো কচুরিপানা দিয়ে কি করছে এগুলো, বাহ, কচুরিপানা দিয়ে কাজ করছে।
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
তো দেখেন এই যে গ্রামটা, এই গ্রাম বা এই পাড়াটার কি জরাজীর্ণ অবস্থা। দেখেন বাড়িগুলো কিন্তু একেবারে ধসে ধসে পড়ছে, মাটির বাড়ি। রাস্তার পাশে এই যে বাড়িটা দেখেন, দুই একটা পাকা বাড়ি আছে। আচ্ছা, এগুলো কি বর্ষার জন্য ধসে গেছে আপনাদের? বর্ষা বৃষ্টিতে মানে কিভাবে এটা ধসে পড়ছে? বাবা, কাদাতে আমি স্লিপ কেটে পড়ে না যাই। মানে আপনাদের কি বৃষ্টি বর্ষাতে কি এই সমস্যাটা হয়?
হ্যাঁ,
বৃষ্টি বর্ষাতে এরকম বাড়িঘর আপনাদের ধসে পড়ে নাকি? কি কঠিন পরিস্থিতি।
অতিরিক্ত পানি হইলে আমাদের এদিকে মাটিগুলো ধস নিয়ে নেয়।
হ্যাঁ, মানে জলের জন্য মাটিগুলো ধস নেমে নেমে এই অবস্থা হয়। আচ্ছা, আপনাদের বাড়িতে কি কাজ বাজ করেন সবাই?
কি কাজ? এই কাঁকড়া ধরা কাজ।
কাঁকড়া ধরা কাজ, মানে জঙ্গলে ধরতে যেতে হয় কাঁকড়া?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কাঁকড়াটা এবার বিক্রি করেন কোথায় আপনারা?
সবুজ বাজারে।
ও আচ্ছা, ওই বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসেন, তাই তো? আপনার এমনি ছেলেমেয়েরা আপনাদের পড়াশোনা করে?
হ্যাঁ, করে।
কোন স্কুলে পড়ে?
এই স্কুলে।
এই সামনে?
হ্যাঁ।
আপনাদের এটা আদিবাসী পাড়া, তাই তো? এই পাড়াটার কি জরাজীর্ণ পরিস্থিতি। ওই যে রাস্তার কোনায় যে ঘরটা দেখা যাচ্ছে, ওখানে কি কেউ থাকে?
কোনখানে?
ওই যে ঘরটা, ওখানে থাকে একজন?
হ্যাঁ।
বাবা, এ তো একদম রাস্তার পাশে। ভালো থাকবেন।
তো এই জায়গাটা একটা জিনিস দেখে বুঝতে পারছি যে সেটা হচ্ছে এই বর্ষার জন্য কিন্তু এই জায়গায় দেখেন বাড়ির অবস্থা কি একেবারে কাদা এলাকা, পুরো কাদা। আর এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে না, এই বাড়িগুলোর অবস্থা দেখেন, এগুলো কিন্তু বর্ষার জন্য এরকমটা অবস্থা হয়েছে। তো এই দেখেন ছোট ছোট পুচকিরা এরা কাদা মাটি কচুরিপানা নিয়ে খেলাধুলা করছে। তো একটা জিনিস দেখেন, এখানে শুকর পুষেছেন এনারা কাদার মধ্যে, গলায় একটা নল দেওয়া আছে, কাদায় কি অবস্থা হয়ে রয়েছে। আপনাদেরই পোষ, আপনাদেরই কাকু, আপনাদেরই কি পোষা ওটা? ও আচ্ছা, এটা কাদের বাড়ি? আপনাদের? এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ
বাবা, এই বাড়ি কি ঝড় বর্ষা এরকম অবস্থা হয়েছে?
হ্যাঁ, ঝড় বসা এরকম অবস্থা হয়েছে।
বাবা কি অবস্থা, এত নিচু ভাবে বসতে হচ্ছে।
হ্যাঁ, নিচুভাবে বসতে আছে, এই ছেলেকে নিয়ে তুলো।
ও আচ্ছা, এটা আপনার ছেলে?
হুম, ঠিক,
বাহ, কি নামের?
সুমন,
সুমন।
সুমন। আর তোমার নাম কি?
হুম,
সুকরঞ্জন,
এইটা কি ধরতে গেছিলে নাকি?
চ্যাংড়া।
হ্যাঁ হ্যাঁ
কাঁকড়া ধরতে পারো?
হ্যাঁ,
জঙ্গলে টঙ্গলে যেতে হয়?
হ্যাঁ, বাঘের জঙ্গল যেতে হয় দাদা।
বাঘের জঙ্গলে?
হ্যাঁ, এই বাঘের জঙ্গলে, ওই বাঘের জঙ্গলে গিয়ে তিন চারটা গেল বাঘের পেটে,
আচ্ছা, বাঘের জঙ্গলে যে বাঘের পেটে আপনাদের এই পাড়া থেকেই?
এই পাড়া থেকে।
বাবা,
না দিলে আমাকে তো খাইতে তো পাবো নি। তো আমাকে এই আমাদের কাংড়া মাছ ধরিয়া মানে খাই, আর আমাদের কি করা যায়?
এদিকে আসো, এদিকে আসো। কাঁকড়া মাছ ধরো এবং খাও।
হ্যাঁ,
মানে কাংড়া মাছ, মানে কাংড়া মাছ ধরি, যখন আমাদের কাংড়া মাছের ইনকাম হয় তখন আমাদের
এদিকটা একটু এগিয়ে আসো। ও আচ্ছা আচ্ছা, এইভাবে তোমাদের দৈনন্দিন জীবন।
পাঠালে না
আপনিও কাঁকড়া ধরতে যান?
এইভাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সব
মানে উনিও কাঁকড়া ধরতে যায় নাকি?
হ্যাঁ,
উনি ছেলে তো
এই ছোট ছোট ছেলেপেলেরাও কাঁকড়া ধরতে যায়?
হ্যাঁ হ্যাঁ, বাঘের জঙ্গল
তোমরা বাঘের জঙ্গলে যাও?
ওরা আমার সাথে থাকে আর কি।
বাবা, তাই এদের নিয়ে যান, এদের তো বিপদ হবে তো
আর এইবার একটা কুমির অ্যাক্সিডেন্ট গেছে, কুমিরে।
কুমিরে। বাবা কি পরিস্থিতি আপনাদের। তা আপনাদের কুমিরে এই যে অ্যাক্সিডেন্ট হয়, তাছাড়া কি আপনাদের কোনো কাজ টাজের ভালো কোনো সুযোগ সুবিধা এখানে নেই না? এই জায়গাটায়, এই জি প্লটে? ওর জন্য আপনাদের বাঘের জঙ্গলে যেতেই হয়।
যেতে হয়, আমরা না গেলে তো খেতে পাবো না।
আচ্ছা ওখানে কি, হ্যাঁ আচ্ছা, আপনারা যে যান ওই কাঁকড়া বা মধু এগুলো নিয়ে আসেন, তো ওটা কোথায় নিয়ে বিক্রি করেন?
হুম হুম, আমরা ওই পাড়া গ্রামে।
গ্রামেই বিক্রি করে দেন? সেটা কি এই জি প্লটের মধ্যেই?
হুম, এই বোর্ডের মধ্যে
মানে অনেকে আছে জি প্লটের মধ্যে কিনে নিয়ে তারা অন্য জায়গায় বিক্রি করে নাকি?
বিক্রি করে। হ্যাঁ
ও আচ্ছা, আপনারা তার মানে কম দামে দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে আপনার দৈনন্দিন কাজ। ও কি কঠিন পরিস্থিতি। এটা আপনার বাড়ি?
হ্যাঁ
এ তো মনে হয় এই বর্ষায় কি নষ্ট হয়ে গেছিল নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়াশোনা করেছিলে?
না না,
পড়াশোনা করিনি, অনেকদিন স্কুল বন্ধ করে দিয়েছি,
কি কঠিন পরিস্থিতি। আপনাদের বাড়ির এই জায়গাটা একটু দেখাবো?
আমার দাদা, এটা আমার নাতনির বাড়ি, আমার বাড়ি এই যে পিছনে, ওইখানে পিছনে আমার ওই যে বাড়ি।
এই যে এইটা এখানে? ও আচ্ছা, এদিক দিয়ে যেতে হবে। ওই যে,
হ্যাঁ,
কি কঠিন পরিস্থিতি। এইটা হচ্ছে না নাতির বাড়ি, মানে এটা তোমার বাড়ি তাই তো? তোমার বাড়ি। আচ্ছা, তুমি পড়াশোনা ছেড়েছো কতদিন হয়ে গেছে তাও?
অনেক দিন।
তুমি বিয়ে টিয়ে করেছো?
হুম, হ্যাঁ,
বিয়ে টিয়ে করেছো? সংসার আছে? ছেলে মেয়ে আছে?
হুম,
কোনটা ছেলে মেয়ে?
এই যে
এইটা?
বাবা, এই ছোট্ট পুচকে, এই কতদিন বয়স এটার?
আর
এর
5 মাস।
5 মাস বয়স।
আমার এই যে একটা নাতনি, আমার এই যে
ও আচ্ছা আচ্ছা, ওই একটা। ভালো আছেন বাবা? আপনাদের এই কঠিন পরিস্থিতি আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে আপনারা সবাই বাঘের জঙ্গলে যান।
আমাদের দাদা, আমরা সব সময় বাঘের জঙ্গলে পড়ে থাকি। আমরা না গেলে আমরা কি জন্য খাবো?
আপনাদের
কে দিবে আমাদের
কিন্তু আপনাদের তার মানে তো আপনাদের সাহসও প্রচুর সাহস, মানে আপনারা এইভাবে যে বাঘের জঙ্গলে যান তার মানে আপনাদের সাহস তো ভীষণ সাহস।
সাহস?
আর তার বাদে ওই জায়গায় না গেলেও আপনাদের ইনকাম সোর্স তাছাড়া কিছু নেই, তাই তো?
কিছু নেই।
এখানে কারোর জমি চাষ টাসের কোনো ব্যাপার নেই না?
না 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 না, জায়গা জমি থাকলে তো
এই যে যে এরকম দূরে যে দেখা যাচ্ছে ধানের জমি টমিগুলো,
এগুলো লোকের জায়গা,
আচ্ছা ওগুলো অন্য লোকের, আপনাদের শুধু বাসস্থানটুকুই, তাই তো?
অন্য লোক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে বাসস্থান সেটা নিজস্ব তো পুরো?
আমরা খেতে পাবো না।
সে তো বুঝতে পারছি। ছোট গাদা পুচকে পাচকা দেখো এরা, কি কঠিন পরিস্থিতি,
এ ছেলেটাকে কোলে করে, এ ছেলেকে কোলে করে নিতে হয় বাঘের জঙ্গলে।
কোলে করে নিতে হয়,
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরতে হবে।
তাহলে বিপদ হলে তো ভীষণ সমস্যা।
তা সেই সমস্যা তো, এই সমস্যাটা কে বুঝবে?
কি কঠিন পরিস্থিতি এখানকারের। তো এই ছোট ছোট বাচ্চাদেরকে, আমার কাছে লজেন্সও নেই, তো সবাইকে যৌথভাবে আমি একটা সামান্য টাকা দিয়ে যাবো, জানি না সে টাকাটা এই ওনার গার্জেনের হাতে দিয়ে যাবো, কাজে লাগাবেন কিনা। তো সামনে হচ্ছে আমি যাচ্ছি, গিয়ে আপনাদেরকে আরও দেখাচ্ছি। তো এসে আমার পিছনে ঘুরছে, এদের একটা ব্যবস্থা করতেই হবে। তো এখানকার বাড়ি দেখেন, আরও বাড়ি রয়েছে। তো একটা বড় পুকুর। তবে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বেশ মোটামুটি পাকা হয়েছে। ভালো আছেন আপনি? বাঘের জঙ্গল টঙ্গল কি যেতে হয়?
না, আমি বন্ধ করে দিয়েছি আজ 10-12 বছর।
বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, আমার পরিবারে দুজন।
আপনার পরিবারে কে কে আছে? দুজন আছে, মানে তারা ইনকাম করে, তাই তো?
না না না, সে পারেনি, সে অসুস্থ, অসুস্থ, কষ্টে চলে সংসার।
তাহলে আপনার সংসার চলে কি করে? মানে ইনকাম করে কে তাহলে?
ইনকাম করে ছেলেরা করে, ছেলেরা দেয়নি।
তাহলে আপনার দৈনন্দিন যে খাওয়া দাওয়া সেটা কি করে হয়?
সেটা ওই ইয়েতে রেশন পাই তিনজনের, প্রতিবন্ধী ছেলেটার আর আমার আর আমার স্ত্রী।
আচ্ছা, আপনাদের এখানে যে হচ্ছে বাঘে টাঘের কি আক্রমণ হয় প্রচুর?
হ্যাঁ,
আপনাদের এখানে পড়াশোনা টড়াশোনা করে সব বাচ্চা কাচ্চারা, এই যে যারা আছে ছোট ছোট,
এখন যাচ্ছে, আগে আগে যেত নি গো, এখন যাচ্ছে, পড়াশোনা করে।
পড়াশোনা করে? বাহ, তোমরা পড়াশোনা করো তো?
বল। হ্যাঁ বলবি তো।
বলো, পড়াশোনা করো?
এখন খেতে দিচ্ছে।
আচ্ছা, তোমাদের এখানে পাশে দোকান আছে? আছে?
হ্যাঁ
সেখানে লজেন্স বিস্কুট টিস্কুট পাওয়া যায়?
হ্যাঁ, সব পাওয়া যায়।
পাওয়া যায় তো? কি খাবে তোমরা বলো? বিস্কুট খাবে? বিস্কুট খেলেই হয়ে যাবে।
তোমরা বাঘের জঙ্গলে গেছো? তোমার মা বাবার সাথে কোনোদিনও গেছো?
না না, ওরা যায়নি। হ্যাঁ,
তা ওই যে দু একজন যে বললেন যে বাঘের জঙ্গলে যায়, তুমি যাও? তুমি বাঘের জঙ্গলে যাও?
বাগান জঙ্গলে কোন কোন ছেলেরা যায়। হ্যাঁ
কতদিন ধরে যাও তুমি?
হ্যাঁ, 2 বছর।
2 বছর। তা ভয় লাগে না?
হ্যাঁ,
ভয় লাগে না? কি ধরতে যাও ওখানে, কি কারণে যাও?
কাংড়াতে।
কাঁকড়া। কাঁকড়া হয়?
হ্যাঁ।
তা সেগুলো কোথায় বিক্রি করো?
হ্যাঁ, আড়তে।
আড়তে। কম দামে ওখানে বিক্রি করো, তারপর ওখান থেকে ওরা অন্য জায়গায় বিক্রি করে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
কখন যাও সেটা বাঘের জঙ্গলে?
সকাল।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলায়।
সকাল।
আর আসো কখন?
12টা।
দুপুর 12টা।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দেখো, তোমার বয়স কত? বয়স জানো না? দেখো মানে খুবই ইয়ে লাগে যে এই ভাইটা ছোট্ট একদম, দেখে মনে হচ্ছে 13-14 বছর বয়স হবে।
হ্যাঁ, ওরকম হবে।
তো ভাই নিজের মানে কর্মব্যস্ততা, এত কঠিন পরিস্থিতি সংগ্রাম করতে হয় যে তার নিজের বয়সও সে এখনো জানে না। তুমি পড়াশোনা করেছো?
না না না,
পড়াশোনাও করতে পারিনি। মানে এই যে জায়গাটা, এই যে আদিবাসী যে গ্রামটা, এই জি প্লটের মধ্যে, সেই আদিবাসী গ্রামের মধ্যেও ঢুকেছি। একটু আগে ছিলাম বুড়াবুড়ি তটের মধ্যে। তো এখানকারের পরিস্থিতি কিন্তু আরও সংকীর্ণ, আরও কঠিন। দেখেন এই এক কি সুন্দর দৃশ্য, মানে বাচ্চা বাচ্চা শুকররা তার মায়ের দুধ পান করছে একদম রাস্তার পাশে। তবে এখানে বোঝা যাচ্ছে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এনারা শুকর পালন করে। তো তার নমুনা আপনারা দেখে বুঝতে পারছেন, প্রত্যেকটা বাড়িতে ছোট ছোট শুকর পালন করেছে তারা। তো রাস্তার পাশে একটা বাড়ি দেখেন, একদম ছোট্ট বাড়ির এই সামনে আছে রান্নাঘর আর ভেতরে একটা শোয়ার জায়গা। এটা কাদের বাড়ি? আপনাদের বাড়ি? আচ্ছা, এত নিচু কেন বাড়িটা আপনাদের?
গরিব মানুষ, তার জন্য বাড়ি উঁচু নিচু।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
কাঁকড়া মাছ ধরি আমরা।
তার মানে বাঘের জঙ্গলে যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ
তার মানে তো ভীষণ ভয়ানক কাজ করেন আপনারা, বিপদও তো হয় তার মানে।
হ্যাঁ, মাঝে হ্যাঁ বিপদ হয়, বাঘেটাকে ধরে নিয়ে যায়।
আপনার ছেলে মেয়েরা আছে?
ছেলে মেয়ে দুজন বাড়িতে শুয়ে আছে।
ও আচ্ছা, পড়াশোনা করে কি?
হ্যাঁ,
এটাই ভালো লাগলো। আপনাদের যে এই কঠিন জীবন আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, কি কঠিন পরিস্থিতি। আপনি কখন গেছিলেন জঙ্গলে?
এই তো আগের দিন গেছিলাম, আজকের বর্ষা হাটে বলে যাওয়া হয়নি আজকে।
ওই বর্ষার জন্য বন্ধ?
হ্যাঁ, আজকে যাওয়া হয়নি, আবার আগের দিন যাওয়া হবে কাঁকড়া মাছ ধরতে।
ও আচ্ছা আচ্ছা, কি কঠিন পরিস্থিতি। আর এই বাড়িটার হাইটটা আমি দেখাচ্ছি একবার, দেখেন, বুঝতে পারছেন বাড়িটার কি হাইট? আমার কাঁধও না, মানে মানে রাস্তা থেকে আমার মাজা সমান, নিচের দিকে একটু ডাউন আছে। তো এই যে গ্রামটা, এই গ্রামের সব থেকে বেশি জি প্লটের জরাজীর্ণ পরিস্থিতি কিন্তু একমাত্র এই গ্রামেরই আমি দেখতে পাচ্ছি। তো এই গ্রামের সামনে একটা স্কুল আছে। তো তোমাদের এই সামনে একটা স্কুল আছে না? স্কুল আছে মানে যেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে।
হ্যাঁ।
তো সেই যে স্কুল আছে, সেই স্কুলে কিন্তু বাংলা ভাষাতেই পড়াশোনা করা হয়, মানে এটা আদিবাসী পাড়া অ্যাকচুয়ালি। তো সেই পাড়ায় যত ছেলেমেয়েরা আছেন তাদের, আপনাদের এখানে সামনে স্কুল আছে না একটা, তা সেই স্কুলে কি আপনাদের ভাষায় পড়াশোনা করা হয় না বাংলাতে?
বাংলাতে।
এই যত ছেলেমেয়েরা আছে যারা পড়াশোনা করে পুরো বাংলাতে পড়াশোনা করা হয়, তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা। আর আপনার এমনি হাট বাজার টাজার কি আছে আপনাদের এখানে?
হাট বাজার কিচ্ছু নাই।
তাহলে আপনাদের যে হাট বাজার দৈনন্দিন যা বাজারঘাট সবজি টবজি কোথা থেকে করেন সেগুলো?
সামনে বটতলা,
কতটা যেতে হয় সেটা?
ওই তো সামনে।
মানে হেঁটে আধ ঘন্টা মতো লাগে নাকি?
5 মিনিটও লাগেনি, হাত ঘন্টা।
ও 5 মিনিট লাগে। ও তার মানে এখান থেকে সব কিছু পেয়ে যান, তাই তো?
হুম।
আর আপনাদের ঘরের যে সমস্ত লোকজনেরা আছে তারা কি সব মানে সব ওই মাছ টাছ ধরে বা বাঘের জঙ্গলে যায় শিকার করতে, তাই তো?
হ্যাঁ।
তা আপনাদের যারা পরিবারের যে যারা হচ্ছে বাঘের জঙ্গলে যায়, তা আপনাদের ভয় লাগে না যে তারা সেদিন বাড়ি ফিরতে পারবে কি না পারবে, এই ভয় লাগে না?
কেন ভয় লাগবে? মনে যদি সাহস থাকে ভয় লাগবে কিসের জন্য?
তা কিন্তু শুনেছি বিপদও তো হয় আপনাদের এখানে।
বিপদ হতে পারে, হবার সময় বিপদ হবে।
মানে আমি ওই আগে ওই জায়গা থেকে শুনলাম যে অনেক লোকের অনেক বিপদগ্রস্ত হয়েছে, তারা বাঘের পেটে গেছে, কুমির আক্রমণ হয়েছে আপনাদের এখানে, যারা গেছে কুমিরের পেটে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে ওখান থেকে বললো যে এরকম ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে নিয়েও কি তারা যায় মানে বাঘের জঙ্গলের দিকে? আচ্ছা, এই ছোট এদের নিয়েও কি তোমাদের বাঘের জঙ্গলে যেতে হয়?
হ্যাঁ।
তুমিও যাও? কি কঠিন পরিস্থিতি। ওর বয়স খুব সম্ভবত 16, 17, 18 বছর বয়স, ও বাঘের জঙ্গলে যেতে হয়।
এইসব বাচ্চা কাচ্চা সবাই যাই না গেলে খাবে কি?
আচ্ছা, কোনো সরকারিভাবে কোনোভাবে আপনাদের বাড়িঘর দেওয়ার এরকম কি হেল্প হয় কখনো?
হয়েছিল এই যে সরকারের ধরা হয় যে।
আচ্ছা আচ্ছা, ওই যে দূরে দেখা যাচ্ছে যেগুলো, তা আপনারা পাননি?
হুম।
এই যে যে বাড়িগুলো দেখতে পাচ্ছি একেবারে মাটির রয়েছে,
এগুলো পাইনি।
ও পায়নি। এরকম আপনাদের এই জায়গাটায় কতগুলো পরিবার আছে?
আমি খুব বলতে পারবো না, যে বয়স্ক লোক আছে সেটি যাও সে বলবে।
ও আচ্ছা আচ্ছা,
না, অনেকদিন হয়েছে, 12-13 বছর হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তোমরা সবাই পড়াশোনা করো তো?
কই রে
পড়াশোনা করো, বই পড়ো? বই পড়ো?
ওদেরকে তোমাদের ওখানটায় নিয়ে যা গেলে পড়বে এখানটায়।
আমাদের ওখানে চলে যাবে, পড়াশোনা করবে? আপনাদের এই জায়গার মায়া ছেড়ে এরা যাবে না, এখান থেকেই এরা থেকে অভ্যস্ত হয়ে গেছে। দেখো এত ছোট বাচ্চা কাচ্চা, এর মধ্যে মনে হয় কেউ পড়াশোনা করে না, এটা শুনে খুবই খারাপ লাগছে। তো আপনারা ভাবেন যে এই সমস্ত ছোট ছোট বাচ্চা কাচ্চারা মানে আর 2 থেকে 3 বছর পরেই তারপর তাদের যেতে হবে। আচ্ছা, মহিলারাও তো যায় আপনাদের না কাজের জন্য? তো বাঘের জঙ্গলে মধু আহরণ বা কাঁকড়া বা মাছ ধরার জন্য তাদের যেতে হয় এবং বড় বড় বিপদের সম্মুখীন হতে হয়। তো এই গ্রামটা কিন্তু ভীষণই কঠিন এদের জীবনযাপন। তো একটা জিনিস খুব ভালো লাগলো যে এই যে বাথরুম পায়খানাটা দেখা যাচ্ছে না, এই গ্রামে কিন্তু পায়খানা মনে হয় খুব সম্ভবত নেই। তো আমি শুনে দেখার চেষ্টা করছি যে এখানে দুজন আছে। আচ্ছা ভাই, তোমাদের এই এটা সরকারি করে দিয়েছে না পায়খানা বাথরুম? এমনি তোমাদের গ্রামে বাড়িতে কি পায়খানা বাথরুম আছে সবার?
এবার নাই।
মানে কোনো জায়গায় পায়খানা বাথরুম নেই তোমাদের বাড়ির কাউর? তাই এই জায়গায় যে কটা আছে এখানে পায়খানা বাথরুম?
এখানে চারটা।
চারটে। তা তোমাদের এই গ্রামে তো মনে হয় 50-60টা পরিবার আছে।
হ্যাঁ,
তা সেই পরিবারের যদি সবার একসাথে পায়খানা বাথরুম পায় তখন কি করবে?
যখন
মানে মাঠে ঘাটে কি যেতে হয়, এরকম সিচুয়েশন হয়?
না।
তা এখানে লাইন দিয়ে করে, অনেক লাইন পড়ে নাকি পায়খানা বাথরুমে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বাথরুমে অনেক লাইন পড়ে।
সকালবেলা থেকে লাইন পড়ে, তাই তো? কি কঠিন পরিস্থিতি। এই একখানা পায়খানা বাথরুম এই গ্রামের, যেখানে একটা মানে দুটো পায়খানা আছে আর ওই পাশ দিয়ে দুটো বাথরুম আছে। তো সকালবেলায় যে সময় মানে সকালবেলার প্রথম যে পায়খানা বাথরুমের যে সময় ব্যাপারটা হয়, সে সময় কিন্তু খুব পরিমাণে লাইন পড়ে এই জায়গায়, যেটা এখানকার বাসিন্দাদের কাছ থেকে শুনে দেখলাম। তো আমার জন্য ওয়েট করছে অনেক বাচ্চারা, যাদেরকে বিস্কুটের প্যাকেট কিনে দিতে হবে। তো চলুন। তো এখানেও দেখা যাচ্ছে কিছু পায়খানা বাথরুমের স্ট্রাকচার তৈরি করা, এগুলো কিন্তু চালু হয়নি। এখানে শুধু একমাত্র বাথরুম হয়, আর এখানে দু একটা পায়খানা আছে বন্ধ আছে। তবে ওই জায়গায় যেখানে দেখালাম ওখানে রয়েছে দুখানা পায়খানা, আর ওই কোনার দিকে আছে দুখানা, যেখানে এই 50-60টা পরিবার এই 4-5টা পায়খানা বাথরুম কিন্তু সারাদিনে ব্যবহার করে। তো দেখো এখানে এই মোড়ে কত ছেলে পেলে জোগাড় হয়ে রয়েছে। এই দেখো এরা আমার জন্য ওয়েট করছে, এদের বিস্কুট কিনে দিতে হবে। এই তোমরা সবাই পড়াশোনা করো না? কেউ পড়াশোনা করো কেউ?
না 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 করে আমার
আচ্ছা, তোমাদের এখানে যে শুনলাম যে স্কুলটায় নাকি পড়াশোনা হয় বাংলা ভাষায়, তাই
বাংলা ভাষায় পড়াশোনা। এই আমার ছেলেটা পর্যন্ত ওই
তোমরা পড়াশোনা করো?
সিক্স সেভেন
করো? কিসে পড়ো বলো বলো।
কিছু ছেলে যায়, এর মধ্যে কিছু ছেলে যায় আর কিছু ছেলে যায়নি। এই ছেলেরা যায়নি, এই যে ছেলেরা যায়নি, এই ছেলেরা যায়, এই ছেলেরা যায়।
আরে বলবে তো, লজ্জা পেতে নেই, বলতে হয়। কিসে কিসে? সাততে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাই? আর তুমি কিসে পড়ো?
যায় না, এরা যায়নি, বাড়িতেই থাকে।
যায়নি
আচ্ছা, ওই স্কুলে মাস্টার কেমন আসে? কটা আছে মাস্টার?
মাস্টার মাস্টার আছে মানে গোটা তিনে চার মাস্টার, চারটাখানি মাস্টার থাকে আর কি।
চারটে মাস্টার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সঠিক সময় মতো ক্লাস ক্লাস হয়?
কিন্তু মাস্টাররা আমাদের এইখানকার মাস্টাররা ছেলেরাকে প্রচুর দৌড়ায়, মানে ছেলেরাকে কার কার বাড়িতে ছেলেরা লুকিয়ে থাকে
তা এই আপনাদের এই বাচ্চা কাচ্চারাই খুব কম যায়,
স্কুলে।
মানে এরাই যেতে চায় না।
কান্দুলে, এরাই যেতে চায়নি।
হ্যাঁ, তাই যেতে চায় না।
মাস্টার আমাদের এখানে ঠিক আছে, হ্যাঁ ধরে নিয়ে যাক, একদিন ধরে নিয়ে গেলে 5 দিন লুকিয়ে থাকবে।
মাস্টার মানে এসে এদের ধরে নিয়ে যায়। কি কঠিন পরিস্থিতি দেখে যে এই যে যত বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে, আর একজন ওখানে টেঙ্গে টেঙ্গে গান করছে আমাকে দেখে। তোমরা জানো টেঙ্গে টেঙ্গে গান পারো?
হ্যাঁ করে, এই বাচ্চাগুলো তো সব
পারো?
করে দেখাও।
করে টেঙে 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 ওই করো, এই জামা গায়ে দিয়ে টেঙে টেঙে করো, টেঙে টেঙে করো, করো।
করো দেখি দেখি। আচ্ছা তাই হোক, করো করো, টেঙ্গে টেঙ্গে করো করো করো।
ওই যে, ওই যে করো, টেঙ্গে টেঙ্গে করো।
আমার ছেলেটা ওই সিক্সে পড়ছে, ওই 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 বসে আছে, ওই যে গামছা গাছ দিয়ে, গামছা গাছ সিক্সে।
ওই যে ও সিক্সে পড়ে। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো একটা জিনিস খুব খারাপ লাগলো, এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে, অবশ্য এরা এখন বোঝে না, তো এরা কিন্তু যে সময় মাস্টার আসে মাস্টারদের এরা ভয় পায় খুব। তাই হয় এরা কি করে, এরা যেদিন মাস্টারদের খুঁজতে আসে এরা 4-5 দিন লুকিয়ে থাকে, মাস্টারকে দেখলে দৌড় মারে।
হ্যাঁ, দৌড় মারে। হ্যাঁ
হ্যাঁ, দৌড় মেরে লুকিয়ে থেকে মোটে মানে এদের কোনোভাবে মাস্টার বা স্কুল টিচার যারা আছেন তারা কোনোভাবে স্কুলে নিয়ে যেতে পারে না।
হ্যাঁ
মানে এর জন্য তারা চেষ্টা করেন, কিন্তু এরা মোটে যাবে না। এরা খেলাধুলা, যেহেতু তাদের ছোট শৈশবকাল, তারা এইভাবেই করে। আচ্ছা, তা আপনারা এই যে এরা যে স্কুলে যায় না, আপনারা খুঁজে পান না এদের যে সময় লুকিয়ে থাকে?
যে সময় লুকিয়ে থাকে ওদেরকে পাওয়া যায়, সন্ধ্যার সময় বার হয়।
সন্ধ্যের সময় বার হয়,
হ্যাঁ
হ্যাঁ,
আপনারাই খুঁজে পান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি পরিস্থিতি!
আন্দোলনে কান্দলে আন্দোলনে কান্দলে লুকিয়ে থাকলে কথা পাবে তাদের।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে ফঙ্গলে, এই জঙ্গলের সামনে দিয়ে জঙ্গল আছে অফ সাইড, ওই অফ সাইডে পালিয়ে যায়।
হ্যাঁ, কি পরিস্থিতি! তোমরা তো খুব চালাক, পড়াশোনা করবে না বলে সবাই নাকি লুকিয়ে থাকে এই ছোট ছোট পুচকেরা।
হ্যাঁ, আমার ওই ছেলেটা পড়া আছে সিক্সে,
আর আমাদের তো আমাদের এই বড়া চাষ যা হোক করা হয় টুকটাক, এই বড়া চাষে যা হোক বিজনেস পয়সা হয়, কিছু চাও কিনা হয়।
ও আচ্ছা আচ্ছা,
এই যে বড়া চাষ যে করা হয়, শুকুর চাষ, এই শুকর চাষে আমাদের পেটের রোজগার এতে হয়।
শুকর চাষ, আচ্ছা আচ্ছা। ওইটা আর ওই যে যারা বনে টনে যায়, জঙ্গলে যায়, ওখান থেকে
হ্যাঁ, জঙ্গলে যা, জঙ্গলে আমার আমার নৌকো আছে, নৌকো আছে আমার, হ্যাঁ মেশিন নৌকো আছে, ভটভটে ভটভটে আছে।
নৌকো আছে। আচ্ছা আচ্ছা, সবার তো তার মানে নেই,
সবার আছে কি মানে
সবার নাই।
ছোট ছোটখাটো।
মানে ছোটখাটো সবাই লোকের আছে, কিন্তু সবাই লোকের নেই। আর দেখা যাবে ধরো না এখানে 100 জন বাড়ি করছি, 100 জন দেখা যাবে 10 জনের আছে, মানে
হ্যাঁ, গেলেও ভাড়া
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 100টা পরিবারের মধ্যে 10টা পরিবারের আছে।
আছে আমার সেই 10টা পরিবারকে।
আচ্ছা, আমি এই যে শুনলাম আপনাদের গ্রামে নাকি কারোর পায়খানা বাথরুম নেই, সরকার থেকে ওই যে করে দিয়েছে 2-3খানা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা,
তা ওখানে যাওয়ার মানে প্রতিদিন সকালবেলা যে সময় পায়খানা বাথরুমে তো খুব একটা লাইন পড়ে নিশ্চয়ই, লাইন পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, লাইন পড়ে।
না, লাইন পড়ে না। ওই যে বাথরুম করে দিচ্ছিল 2 নম্বর গুলো, ওগুলো তো
কি কঠিন পরিস্থিতি। আর এইগুলো তো ভেঙে অবস্থা খারাপ হয়ে রয়েছে, এই যে এই
হ্যাঁ, এগুলো ভেঙে,
অবস্থা খারাপ।
পাশের গুলো।
ওগুলা যেগুলা ওগুলো আমফাম ঝরে সব ইয়ে উড়ে চলে গেছে।
2 নম্বর গুলো, 2 নম্বর।
আর একমাত্র ভালো রয়েছে একমাত্র ওইটা, তাই তো?
হ্যাঁ, ওইটা ওইটা ওই বছর তৈরি হয়েছে, এই বছর এটা।
হ্যাঁ
এই বছর তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তা আপনাদের গ্রামে তার মানে এই পরিস্থিতি,
হ্যাঁ, ওরা বললে তোদের কি হবে, তোদের নাম টাম ঠিক নেই, এই জন্য দেয়নি।
আর এই বাথরুমগুলো যে করে দিয়েছিল, মানে মানে আমফাম ঝড়ে এইসব বাথরুমের টিন ফিন সব উড়ে চলে গেছে।
কি কঠিন পরিস্থিতি।
হ্যাঁ,
যাই হোক, ভালো থাকবেন। আর তোমরা, আমি জানি না কেন, আচ্ছা পড়াশোনা করতে ভয় লাগে? ভয় লাগে বলো? এ তো বলছেই না, পড়াশোনার কথা বলবে না।
হ্যাঁ
আচ্ছা তাহলে টেঙ্গে টেঙ্গে গান করো, পারবে?
হ্যাঁ হ্যাঁ, গান কর, যা করো, টেঙ্গে
করো, টেঙ্গে টেঙ্গে করো,
ঠিক আছে, করো করো করো।
টেঙ্গে সব জায়গায় করতেছে টেঙ্গে টেঙ্গে।
করো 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 করো।
আর যা জামা গায়ে দিয়ে করো, টেঙ্গে টেঙ্গে করো, কি সুন্দর সুন্দর লাচবে টেঙ্গে টেঙ্গে করে।
এরা খুব লজ্জা পাচ্ছে।
কি সুন্দর তারা ছেলেরা।
তো এদের এই যে শৈশবটা, এটা হচ্ছে এরা নাচ গান এই সমস্ত করেই কাটায়। তবে যেটা বললেন এটা খুবই খারাপ লাগলো, এখানকার এই গার্জিয়ানরা এরা খুব সড়গড় না, আর এনারাও পাঠায় না। আর যেটা বললেন যেটা, সেটা এনারা খুঁজেও পায় না এদের, যে খুঁজে পাবে তারপর স্কুলে নিয়ে যাবে। তো এখানকার শিক্ষার খুবই মানে কি বলবো, খুবই করুণ পরিস্থিতি। তো এই ছিল শেষ পর্যন্ত এরা দাঁড়িয়ে আছে আমার জন্য, তার কারণ বিস্কুট কিনে দিতে হবে এদেরকে, সামনে দোকান থেকে কিনে দেবো। তো এই ছিল আদিবাসী জি প্লটের যে গ্রামটা, সব থেকে কঠিন পরিস্থিতি এখানকারের। তো কেমন লেগেছে ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। তো এই দেখো প্রায় 20-25 জন মতো লাইন দিয়েছে, ওই পিছন দিক থেকেও আসছে কয়েকটা মেয়ে, আবার লোকাচ্ছে, বিস্কুট দেবো এদের, তাই আসছে, সামনের দোকানে নিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগছে বেশ। তবে এরা কোনো মতে পড়াশোনা করবেই না, এটাই হচ্ছে এদের মোটিভ। তো এই যে হচ্ছে দোকান, দোকানের লোককে ডাক দাও, তুমি ডাক দাও, ডাক দাও, ডাক দাও, দোকানে আছেন? তো এই পুচকে পাচকে বিস্কুট কটা দিই। তো এখানে আছে প্রায় 20 জন মতো, আর এক প্যাকেটে মাত্র আছে 12-13 পিস, আর ওখান থেকে লুজ নিয়ে টোটাল 20টা করা হচ্ছে। ওটা প্যাকেট ধরে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এই তোমরা সবাই নাও, ভাগ করে নাও, নিয়ে নাও, ভাগ করে নেবে সবাই। এই সবাই একটা একটা করে ভাগ করে নেবেন, ভাগ করে, ভাগ করে। কি বাবা কি পরিস্থিতি। তো সব বেড়ে গেছে, অনেক বয়স্ক লোকজনেরাও এসেছেন, এটা খুবই ভালো লাগছে। তবে এখানে এই প্যাকেট আর ছিল না, তো নেক্সট আমি যে সময় আসবো সে সময় এদের জন্য আমার ভালো কিছু অবশ্যই নিয়ে আসতে হবে, কেননা এখানে লোক সংখ্যা কিন্তু অনেক, মানে বাচ্চা কাচ্চা আছে প্রায় 40-50টা, আর আপাতত সামনে পেয়েছি হচ্ছে 20-22টাকে, তার মধ্যে 2-4 জন বড় ছিল। তো খুব ভালো লাগছে, এটা কি সুন্দর লাগছে রাস্তাটা, আর আকাশও আজকে আমাদের সঙ্গ দিয়েছে।